بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাহে রমজানের এই পবিত্র মাস খুবই বরকতময় মাস হয়ে থাকে, আর এই চাঁদ রাতেরও প্রচুর ফজিলত আছে। হাদিসে মুবারকাতে এসেছে, মাহে রমজানের চাঁদ রাতে আসমানের দরজাকে খুলে দেওয়া হয় আর আল্লাহ তাআলা নিজের বান্দার উপর বিশেষ নজর দিয়ে থাকেন। হাদিসে মুবারকাতে আরও এক স্থানে এসেছে যে আল্লাহ তাআলা যেই বান্দার উপর নিজের খাস নজর দেবেন তাহলে সে আর কখনোই আযাবের সম্মুখীন হবে না। তো আপনাদেরকে জানিয়ে রাখি, রমজানুল মুবারকের চাঁদের প্রথম রাত খুবই বরকতময় রাত হয়ে থাকে। সেই জন্য আজকের এই ভিডিওতে আমরা মাহে রমজানের চাঁদ রাতের একটি এমন খুব সুন্দর ওয়াজিফাকে নিয়ে হাজির হয়েছি, যেখানে শুধুমাত্র আপনাকে আল্লাহ তাআলার এই নামে মুবারকগুলোকে 11 বার পড়ে নিতে হবে। তারপর এর যে জাদু সেটি আপনি নিজের চোখে দেখতে পাবেন। যদি আপনার এমন কোনো বড় হাজত থাকে যেটি আপনার বছরভর সম্পূর্ণ হচ্ছে না, আপনার কোনো এমন হাজত আছে যেটি মনে হচ্ছে যে এটি খুবই অসম্ভব একটি হাজত, তাহলে আপনি এই ওয়াজিফাকে মানে আল্লাহ তাআলার এই পবিত্র নামগুলোকে মাহে রমজানুল মুবারকের চাঁদ রাতে শুধুমাত্র 11 বার পড়ে নিন। তারপর আপনি এর যে করিশ্মা সেটি নিজের চোখে দেখতে পাবেন। এই ওয়াজিফার বরকতে আপনার এক নয়, দুই নয়, বরং সমস্ত হাজতই সম্পূর্ণ হয়ে যাবে। এটি খুবই বরকতময় এবং বরকতে পরিপূর্ণ একটি রাত। এই জন্য এই রাতকে আপনি একদমই এমনি এমনি চলে যেতে দেবেন না। তাহলে চলুন এবার আমরা এই ওয়াজিফাকে কিভাবে করব তার সম্পূর্ণ পদ্ধতিকে খুব ভালো করে জেনে নিই। আর সেই সঙ্গে আপনাদেরকে রমজানুল করিমের অনেক অনেক মোবারকবাদ রইল। আর যদি আপনাদেরও ইচ্ছে হয়ে থাকে তাহলে আপনিও কমেন্টে আমাদেরকে মোবারকবাদ জানাতে পারেন। সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে রাখি, এই ওয়াজিফা আপনি চাঁদ রাত্রিতেই করবেন, মানে মাহে রমজানের যে মুবারক রাতে চাঁদকে আপনি প্রথম দিন দেখতে পাবেন। আর আপনি একটি এমন জায়গায় দাঁড়াবেন অথবা বসবেন যেখান থেকে চাঁদকে সুস্পষ্টভাবে দেখতে পাবেন। যদি আপনি চাঁদকে না দেখতে পান, মানে যদি আপনি কোনো রকমভাবে অসুস্থ থাকেন কিংবা কোনো কারণবশত চাঁদকে দেখতে পাননি, তাহলে সেখানে আপনি চাঁদ হওয়ার পাক্কা খবর শুনেও আপনি এই ওয়াজিফাকে করতে পারবেন। এই ওয়াজিফাকে আপনি যখন চাঁদ দেখতে পাবেন তখন থেকে নিয়ে সম্পূর্ণ রাতের যে কোনো সময়ে করতে পারেন। ফজরের ওয়াক্ত শুরু হওয়ার আগে আগে আপনি এই ওয়াজিফাকে করতে পারেন। তো সেই জন্য যখনই আপনি চাঁদকে দেখতে পাবেন, তো চাঁদ দেখার সঙ্গে সঙ্গে অথবা চাঁদ হওয়ার পাক্কা খবরের পরই আপনি এই ওয়াজিফাকে করতে পারেন। সেই সঙ্গে আপনাদেরকে এটিও জানিয়ে রাখি যে আপনি এই ওয়াজিফাকে যে কোনো অবস্থাতে করতে পারেন। আপনি এটিকে বিনা অজুতেও করতে পারেন। এই ওয়াজিফাটি এতটাই শক্তিশালী যে আপনি কোনোভাবে যেন এটিকে হাতছাড়া করবেন না, আর সেই জন্য আপনি নাপাক অবস্থা থেকেও এই ওয়াজিফাকে করতে পারেন। তো এবার যেমনই আপনি চাঁদ হওয়ার পাক্কা খবর শুনে নেবেন, তখন আপনার মনে যেই সমস্ত হাজত আছে সেগুলোকে ভাবতে শুরু করবেন যে এই ওয়াজিফাকে করার পর আমার এই সমস্ত হাজতগুলো সম্পূর্ণ হয়ে যাবে। সেখানে যদি আপনার ইচ্ছে হয় তাহলে আপনার হাজতগুলোকে, আপনার ইচ্ছেগুলোকে মনে মনে স্মরণও করতে পারেন, মানে এই ওয়াজিফা করার পর আমার অমুক অমুক হাজতগুলো পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ।
এবার এই ওয়াজিফাকে করার জন্য আপনাকে কি কি করতে হবে সেটিকে খুব ভালো করে জেনে নিন। সর্বপ্রথম আপনাকে তিনবার আউয়াল আখির দরুদ পাককে পড়তে হবে। এছাড়াও যদি আপনি অন্য কোনো দরুদ জেনে থাকেন সেটিকেও পড়তে পারেন। আর এখানে আপনাকে শুধুমাত্র তিনবার দরুদ পাককে পড়তে হবে। তারপর আপনি 11 বার এই নামগুলোকে পড়বেন, মানে ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া মালিকু, ইয়া গনিয়ু। আপনি এটিকে শুধুমাত্র 11 বারই পড়বেন, 11 বার থেকে একবারও বেশি নয়, আর না তো 11 বার থেকে একবারও কম। আপনাকে শুধুমাত্র 11 বারই পড়তে হবে। আর এটিকে এমনভাবে পড়বেন, ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া মালিকু, ইয়া গনিয়ু, আর এটি হলো একবার। এমনই করে আপনি 11 বার পড়বেন। তারপর সর্বশেষে আপনি তিনবার আবারও সেই দরুদে পাককে পড়ে নেবেন যেটি আপনি প্রথমে পড়েছিলেন। শুধুমাত্র আপনাকে এই ছোট্ট একটি ওয়াজিফাকেই এই মাহে রমজানের পবিত্র চাঁদ মোবারককে দেখার পর করতে হবে। তারপর দেখুন আপনার সমস্ত হাজত ইনশাআল্লাহ সম্পূর্ণ হয়ে যাবে। আপনি এই ভিডিওটিকে সওয়াবের নিয়তে আপনার আত্মীয়দের মাঝে অবশ্যই শেয়ার করবেন। আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।